নমস্কার, শুভ সকাল। আপনারা সবাই ভালো আছেন তো? আমরা সবাই খুবই ভালো আছি। এই দেখুন, সকাল থেকে কি করতে শুরু করেছি বলুন তো? মাছ দিয়ে শুরু করেছি। শুধুই বাসি কাপড়টা ছেড়েছি, মাছ দিদি চলে এসেছিলেন, মাছ নিয়েছি, মাছগুলো ধুয়ে নিয়ে তারপর ঘর বারান্দা ঝাঁট দেবো, মুছবো, পরিষ্কার করব, সব কিছু করব। তার আগে কিছুই না, কিন্তু মাছটা ধুয়ে নুন হলুদটা মাখিয়ে রেখে দিই। তাহলে আমার কাজ কী করি দেখতে থাকুন। এই দেখুন, চলে এসেছি কোথায় বলুন তো? বিছানা গুছোতে। আর এই আমার দুষ্টুটা তো বিছানা থেকে নামবে না, ওকে জোর করে নামিয়ে তবেই বিছানা গোছাতে হয়েছে। তারপরে বিছানাটা গোছানো শুরু হয়েছে, নামিয়েছি, শেষ হবার সাথে সাথেই দেখবেন বিছানায় উঠে পড়ে বিছানাতে পা ডলতে শুরু করে দিয়েছে। বিছানা আবার ফোনের জন্য অপেক্ষা করছে, ওকে ফোন দিতে হবে। আমি বলছি দাঁড়া একটু ভিডিও করছি, করে নি, হবে না, ফোন দিতে হবে। দেখবেন লাফিয়ে লাফিয়ে কী কীর্তি করবে ফোন নেবার জন্য। একটু যদি ফোন দেওয়া হয় কি ভালো। এই জন্যই তো আমার পেছন পেছন করে এখন গেম খেলতে শিখেছে। আগে কি করতো, গেম খেলতো না, ফোনে ছোট ছোট ভিডিওগুলো দেখতো, বড় লং ভিডিও দেখবে না, আবার ছোট ভিডিওগুলো দেখবে। আর এখন হয়েছে আবার গেম খেলতে শিখবে, খালি ফোন নেব ফোন নেব, আবার হাত দিয়ে দেখাবি, একটুখানি দেবে পাম্মা, একটুখানি দেবে। ও দাদাকে কালকে খুব বকেছি বলে ফোন নেয়নি, ও ফোন নেবার সাহস পায়নি। আর এইটা আসছে, এসে ফোন দাও ফোন দাও করবে। একটা কি ভুল হয়েছে বলুন তো, মাছ ধুয়ে এসেই না ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি, বিছানাটা একটু পরে গোছাচ্ছি। আগে বিছানাটা গুছিয়ে নিলে ঠিক ছিল, আবার আমাকে ঘরটা ঝাঁট দিতে হবে। এইটা করার পর খাবো, খেয়ে উঠে আর রান্না বসিয়ে দেব।
যাও শো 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 শো, যাও গিয়ে যাও গিয়ে শো, তাহলে ভিডিও শো।
আজকে দুপুরে রান্নায় করব শুকনো বাঁধাকপির তরকারি। আর ওই যে মাছ নেওয়া হয়েছে না, ওই মাছের ঝাল, ওইটা কি বললো, পার্শে মাছ না কি বললো, হ্যাঁ পার্শে মাছই মনে হয় বললো, কিন্তু বড্ড ছোটো ছোটো, ছেলে তো খাবে না।
হ্যাঁ দেবো দেবো দেবো।
একবার ভাবলাম কালে ছেলের জন্য একটু বাইরে যে মাছরা বিক্রি করে বসে কাটা মাছ, তাহলে অল্প করে মাছ কিনে নিয়ে আসবো। কিন্তু মাছ কিনতে যেতে হয়নি, আর আমাকে অন্য কিছু রান্না করতেও হয়নি। শুধুই ওই বাঁধাকপির তরকারিটা আর মাছ ভাজা করেছি, মাছের ঝালও করিনি। নাহলে ওই মাছ বলছে কাঁচা লঙ্কা একটু কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে নাকি খুব সুন্দর হয়, কিন্তু কিছুই করতে হয়নি। যেহেতু দাদাভাই, আমি কপিটা আগেই ভিজিয়ে দিয়েছি, তারপর দিদিভাই বললো দাদাভাই মাংস রান্না করতে বলছে, মাংস এনে দিয়ে গেল। তাহলে মাংস হলে তো আর কিছুই হয় না। এবার বাবু খাবে কি জানি না, কিন্তু কপির তরকারিটা তো আমি খুবই ভালোবাসি। আর মাছগুলো দেখছেন, মাছগুলোর অবস্থা কি ছোট ছোট, কিন্তু থাক মাছগুলো ভেজে রেখে দিই, কালকে করব বেগুন দিয়ে। আর এই দেখুন সেই শুকনো ফুলকপির তরকারি, এটা হচ্ছে বাঁধাকপি, ফুলকপিটা ভালো হয়, এটা বাঁধাকপি।
অনেকটা কিনেছিল, আবার এই বছরে ওর বাবা বলেছে কিনে নিয়ে আসবে, যে করবে বেশি করে। এবারে বাঁধাকপি শুকনো করবো না জানেন তো, শুধুই ফুলকপি শুকনোটা করব। তাহলে বন্ধুরা এবার রান্না করার পরেই খেতে বসে যাব, কেন বেশি দেরি করবো না, ওই করতে করতেই অনেকটাই বেলা হয়ে গেছে, আবার একটার মধ্যে তো আমরা খেয়ে নিই। তাহলে যেহেতু আজকে ছুটি আছে ছেলের, রবিবার, কোনোই অসুবিধা নেই, রান্না হয়ে গেলেই, এখন তো 12টা বাজে, রান্না হতে আর একটু সময় লাগবে, একটার মধ্যে খেয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, আমাদের রুটি হয়ে গেছে। রুটি আর এই যে সকালবেলা যে করেছিলাম না দুপুরবেলা শুকনো বাঁধাকপির তরকারি, এই করেছি 4টে রুটি আর তরকারি। এখন কটা বাজে জানেন? 11টা। সারাদিন কি করছিলাম? সারাদিন তো কাজকর্ম করেছি, কিন্তু বিকেল থেকে করলাম গল্প, গল্প করার পর সন্ধ্যে থেকে খেলাম লুডো। 10:45টার সময় আমাদের লুডো খেলা শেষ হলো। এত আনন্দ করেছি, মজা করে পুরো লুডো খেলেছি, হই হই করে কাটাকুটি, খুব ভালো লাগলো। অনেকদিন পর লুডো খেললাম তো, কিন্তু ছেলে রাগ করছে, বলে এই তরকারিতে আমি খাবো না, ওকে আলুগুলো দিয়েই খাইয়ে দেবো। বলে বিছানা পরিষ্কার করে দাও, বিছানা করে দাও, আমি শুয়ে পড়ি, আমি খাবো না। কিন্তু 4টে রুটি করেছি, ওর দুটো আমার দুটো, ও একটা খাবে কি তার নেই ঠিক। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করি, একটু বুঝিয়ে শুনিয়ে খাইয়ে দিই। তাহলে আবার কালকে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।